ভাই, ঈদ পরবর্তী ব্যবসার প্রথম ভিডিও, যেহেতু ব্যবসায়ী ভাইরাও আপনাদের সন্ধান পেয়ে এর আগেও অনেক ভিডিও দিয়েছি, মালটাল কিনেছে, তো ঈদ পরবর্তী নতুন নতুন কি কি কালেকশন আসছে?
জি জি জি, নতুন নতুন পুরা দোকানটাই ভরা নতুন নতুন আইটেম, যে বিশাল দোকানে, হ্যাঁ সব আইটেমগুলোই নতুন, ঈদের ফলে সব মাল নতুন আসছে।
আর এমনিতে তো বিশাল দোকান ভাই, এটা বলার কিছু নাই।
তো আমাদের একটা প্রথম আকর্ষণ হলো পাঁচ টাকা দামের পেন। আমরা এই পাঁচ টাকা দামের পেনটা একেবারে অতি সুলভ মূল্যে দিয়ে থাকি।
হুম,
আর এইটা প্রত্যেকটা দোকানদার যারা নেবো হ্যাঁ বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারে।
তাই?
এই যে দেখেন আমাদের এই পাঁচ টাকার আইটেমটা, এই যে দেখেন এগুলো সব পাঁচ টাকা, এগুলো সব পাঁচ টাকার আইটেম।
আচ্ছা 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 আচ্ছা
এই যেগুলো এই মালগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা, অনেকেই তো ভাই বিশ্বাস করতে চায় না, অনেকে বিশ্বাস করতে চায় না এই কারণে যে ভাই এরা পাঁচ টাকা দেখায়, ভিডিওতে দেখায়, পরে আসলে পরে পাঁচ টাকার রাখে না।
না না না, এই কথাটা ভুল, এই কথাটা ভুল। আমরা যারা নাকি মানে ব্যবসা করে এরা ঠিকই জানে যে এটা আমরা যে ওই পাঁচ টাকা দিতেছি, এরা আসে আইসা ঠিকই নিতেছে যে পাঁচ টাকা করে আসলেই সত্য কথাটা, মিথ্যা না।
আচ্ছা আচ্ছা
অনেকে মনে করে যে না মনে পাঁচ টাকা এটা মিথ্যা কথা, আসলেই সত্য কথা।
আচ্ছা,
পাঁচ টাকায় আমরা দিই, এই মালটা তিরিশ টাকা বিক্রি প্রত্যেকটা মাল এই।
পাঁচ টাকায় কেনা, বিশ টাকায় বিক্রি করুক না, তাও তো প্রায় চারশো পার্সেন্ট লাভ।
হ্যাঁ বিশ টাকা, হ্যাঁ। আর এগুলা যে সুন্দর পেন, হ্যাঁ মনে করেন যে জোড়া যারা নিব জোড়া তিরিশ টাকা বেচে লাইব, চল্লিশ টাকা বেচে লাইব, এরকম আমরা আমাদের কিনা হইলে শুধু পাঁচ টাকা আমাদের থেকে নিত।
হুম হুম, থাকবে হচ্ছে ডজন হিসেবে।
হ্যাঁ ডজন, প্রতিটা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এরপরে দেখেন এদিকে আসেন, অনেক অনেক আইটেম আছে এদিকে।
এইখানে তো মনে করেন সব লুজ মালের ভিতরেই আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আমাদের দেখেন এই যে লুজ মাল, এগুলো হ্যাঁ সব মাল এগুলো।
লুজ মালের মধ্যে আমরা একবারে স্টার্টিং কম দামের থেকে শুরু করি আমরা।
এই যে আমাদের আরেকটা পেন, এই যে এই পেনটা, এই পেনটা কুচি দেওয়া, হ্যাঁ এটা দশ টাকা, এটা হলো এটা কুচি দেওয়া, হ্যাঁ দেখেন অনেক চমৎকার কালার।
দশ টাকা কেনা।
আর আমাদের এই মাল কিন্তু রং গ্যারান্টি, প্রত্যেকটা মাল যেটা পাঁচ টাকা এটা রং যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
আর প্রত্যেকটা মালে জোড়াতালি ছাড়া খুব ভালো মাল।
আচ্ছা,
এই যে এটার দাম হলো মাত্র দশ টাকা। আর এই আইটেমটা অত্যন্ত সহজ একটা ব্যবসা, এটা যারা নাকি ব্যবসা কোনোদিন করে না এরাও করতে পারবো। অল্প কিছু পুঁজি নিয়ে ওই ব্যবসাটা করা যায়। ধরেন যারা নাকি পুঁজি নাইগা বেকার পয়সা রয়েছে, এরা যদি কয় যে দশ বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আমরা এই ব্যবসাটা করবো, হ্যাঁ তাতেও আলহামদুলিল্লাহ অনেক লাভবান হবে।
মাসে ফলায় চড়ায় বিশ তিরিশ হাজার ইনকাম।
কারণ হইলো পাঁচ টাকা কিনা এটা বিশ টাকা বিক্রি করবে, দশ টাকা কিনা এটা তিরিশ টাকা বিক্রি করবে, লাভের সংখ্যা বেশি। তবে মাল যদি এরা ভালো জায়গায় যদি মাল বেচতে পারে তাহলে লাভের কোনো শেষ নাই আলহামদুলিল্লাহ। এই যে এই মালটা আমরা দশ টাকা বিক্রি করি, এই যে মালটা এটা ছেলেদের, এটা হলো ছেলেদের প্যান্ট, নেশাদারের কুচি দেওয়া, হ্যাঁ এটা এটা এটার দাম হইলো মাত্র দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই সে আকর্ষণীয় পেন, লোটো পেন, এটা খুব অতি নামকরা একটা পেন, লোটো, লোটো ব্র্যান্ডের। হ্যাঁ এই যে আমাদের মাল কিন্তু জোড়াতালি নেই, অনেক সুন্দর মাল দেখেন। এটা হইলো পনেরো টাকা। আর প্রত্যেকটা মালের সাইজ কিন্তু তিনটা, হ্যাঁ তিনটা করে সাইজ সব মালের,
তিনটে করে সাইজ নিতে হইলে তাহলে কিভাবে নিতে হবে? তিন বারং ছত্রিশ পিস।
হ্যাঁ ছত্রিশ পিস প্রত্যেকটা মাল রেশিও মিলানো, এরকম তিনটা সাইজ ছত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এক ডজন করে নিতে পারবে না?
হ্যাঁ তবে লোটো কিন্তু আমাদের পনেরো টাকা যেমন আছে এরকম তিরিশ টাকা পিসেরও আছে, অনেক ধরনের আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আস্তে আস্তে সবগুলো দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা হইলো মেয়েদের, এটা হলো কুচি প্যান্ট, এটার দাম হইলো মাত্র পনেরো টাকা।
কোয়ালিটির ব্যবধানে প্রাইজেরও ব্যবধান হবে। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা হলো ডিভাইডার প্যান্ট, এটাও না সাইডে কুচি দেওয়া, এরকম একটা প্রিন্ট করা, এটার দাম মাত্র পনেরো টাকা।
হুম, আচ্ছা,
আবার এই যে একটা লেস প্যান্ট, হ্যাঁ এই লেস প্যান্টটা এটা এটাও পনেরো টাকা, এটা পনেরো টাকা নিয়ে তিরিশ পঁয়ত্রিশটা বিক্রি করতে পারবে। তারপর এই যে আরেকটা প্যান্ট দেখেন, এই যে এই প্যান্টটা, এটা হইলো আমরা বানটেক বলি আমরা, হ্যাঁ বানটেক প্যান্ট, একটু বড় মেয়ে গোয়া লাগবে এটা, এর দাম হলো সতেরো টাকা।
হুম, আচ্ছা, সতেরো টাকায় কেনা।
হ্যাঁ তারপর এই যে আরেকটা ছেলেদের স্টাইলের মধ্যে, হ্যাঁ কত সুন্দর কালার, এই যে দেখেন প্রত্যেকটা কালার অনেক চমৎকার।
দেখেন, হুম, এগুলো সব গেঞ্জি কাপড়, মানে গার্মেন্টসের কাপড় না?
হ্যাঁ গেঞ্জি কাপড়ের এগুলো গার্মেন্টসের বিদেশি মাল, বিদেশ যে মালগুলো যায় এই কাপড়ের টুকরাগুলো এগুলা অনেক অনেক, হ্যাঁ সংগ্রহ করে এটা হ্যাঁ, এটা কাটিং ফিটিং করি আর কি।
ও, টুকরাগুলো আপনারা সংগ্রহ করে নিজস্ব বানাইতেছেন?
এগুলো এই মালগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এই মালগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালগুলো মাত্র পনেরো টাকা বিক্রি করতেছি, একটা মাল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
ওকে।
তারপর এই যে আরেকটা দেখেন কুচি প্যান, এটা না সেটা কুচি দেওয়া, এটা কুচি দেওয়া, এটার দাম সতেরো টাকা।
হুম, সতেরো টাকা।
হ্যাঁ, এটার দাম সতেরো টাকা। তারপর এই যে আরেকটা ডিভাইডার, এই যে এটা লেস লাগানো, এরকম লেস লাগানো, এই মালগুলো খুব খুব ভালো চলে। হ্যাঁ, মেয়ে অনেক সুন্দরও দেখা যায়।
হুম,
এই মালগুলোর দাম হইলো মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
ষোলো টাকা।
তারপর এই যে আরেকটা দেখেন, এই যে এটা হইলো, এই যে এই যে বড় সাইজ, হ্যাঁ, এরকম তিন তিনটা সাইজ থাকবো প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা, হুম, প্রত্যেকটার মধ্যে তিনটা করে সাইজ থাকবে না?
হ্যাঁ, আর একটা এই যে পিপি কাপড়ের, এটা হইলো, এটা আপনার সাবান লাগবো না, দুলা ভালো এমনিতে জারা দিলে ধরে যাবো, এরকম একটা পিছলা জাতীয় কাপড়। এই কাপড়টা বাচ্চাদের জন্য খুব ভালো। এই কাপড়টার দাম হইলো মাত্র পনেরো টাকা। আর একটা সাইজও আছে, বড় বড় সাইজও আছে।
পনেরো টাকা। আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা, যারা হেলদি মেয়ে, একটু বড় সাইজের, যারা সাত সাতাশটা বছরের মেয়েরা যারা পরে, হ্যাঁ বান্ডিলের মধ্যে, হ্যাঁ এটার দাম হইলো মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, ষাট টাকা বিক্রি করা যায়, ডাবল লাভ।
হুম, বানটাকের মধ্যে সবচেয়ে বড় সাইজ তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এখন এই যে এদিকে দেখেন, এটা হলো নিমা, হুম, এই যে এটা হলো নিমা আইটেমটা, এই নিমার নেশাটা কুচি দেওয়া, এই যে এই মাল গেলে অবিশ্বাস্য রেট, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
গরম, বর্তমানে গরমে সবচেয়ে বেশি চলে না? বিশ টাকা কিনা?
একটা মাল পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করা যায়, মাত্র বিশ টাকা। তারপর এই যে আরেকটা দেখেন সেন্টু আইটেম, এই যে সেন্টু গেঞ্জিগুলা, এগুলো মাত্র পনেরো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
অনেক সুন্দর কাপড় কিন্তু এগুলো, মাত্র পনেরো টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিক্রি।
হুম,
তারপর এই যে দেখেন এটা মেগি হাতা, এই এই মেগি হাতাটাও আমরা বিশ টাকা বিক্রি করি। এই যে দেখেন অবিশ্বাস্য রেট।
এই গিয়াটাও বিশ টাকা।
ঈদের পরে এরকম একটা আমি আগে ই করছি যে এই মালগুলা, যে ঈদের পরে এমন একটা রেট দিব যাতে দোকানদাররা অনেক লাভবান হয়। এই যে দেখেন এই মালটার দাম বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বিক্রি।
আচ্ছা
তারপর এই যে এটা দেখেন, এটা পনেরো টাকা।
ভাই, আমাদের না এই ভিডিওগুলো দেখে আমাদেরকেও অনেকে কমেন্ট করে যে ভাই আমি নতুন করে ব্যবসা করতে চাই, হ্যাঁ ব্যবসার কোনো অভিজ্ঞতা নাই। তো আপনাদের কাছে আসলেও কি এরকম ফোন টোন আসে, কাস্টমাররা ফোন টোন দেয়?
যারা হ্যাঁ অনেক অনেক লোকেরাই আমাদের ফোন দেয়, দিয়া বলে যে ভাই আমরা নতুন মানুষ কিছু বুঝি না। আসলে এই ব্যবসাটা এত বুঝার কিছু নাই, এই ব্যবসাটা যারা নাকি একেবারে বুঝে না হেরাও করতে পারবো। কেমন খালি রেটগুলো মনে রাখবে যে এটা পনেরো টাকা বিশ টাকা কিনা এই মালগুলা দ্বিগুণ তিনগুণ লাভ করা যায়, তখন পুঁজিও কম লাগে।
হুম
আমি মনে করি বৈশা না দেখে আমাদের কাছে আসলে আমরাই বুঝাই দিব, প্রত্যেক টাকায় রেট লাগাই দিব, হ্যাঁ দেখাই দিব যে এইটা এই এত দামে বেচবেন।
হুম,
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে এগুলা।
ধরেন কেউ নতুন একদম আসলো, তার মানে আনুমানিক সব মাল মিলে জিলে সে নিল, কত টাকা সর্বনিম্ন পুঁজি লাগতে পারে?
হ্যাঁ আসলে শোনেন, ওইটা অল্প, হ্যাঁ অল্প পুঁজি হবে, অল্প পুঁজিতেও এই ব্যবসাটা করা যায়।
পুঁজি যত রুজিও তত, এটা তো হিসাব বেশি।
তবে যারা দূরের থেকে আসবে এরা যদি একটু মাল বাড়ায় নেয় তাহলে খরচটা অনেক কম পড়ব।
হুম
আর এই মাল তো অনেক রানিং মাল, এগুলো চলবোই চলবো। হ্যাঁ তখন যদি একটু বাড়ায় নেয় তখন লাভ বেশি হবে। যখন ধরেন পাঁচ হাজার টাকার মাল যদি কেউ নিল, তখন সে পাঁচ হাজার টাকার মাল দিয়ে আমদানি তো জায়গা বুঝিয়া, হ্যাঁ তো এখন যদি তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল নেয় তখন আমদানিটাও বেশি হইব, তাহলে আমদানি বেশি যখন হ্যাঁ তখন লাভের পরিমাণ বেশি হইব।
হুম, ওই পাঁচ হাজারের মতোই হবে। হুম, লাভের পরিমাণও বেশি হবে। আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কালেকশন।
এই যে দেখেন এগুলো হলো গ্যাবার্ডিন প্যান্ট।
এই পাশে কিন্তু এই যে গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ
হ্যাঁ এই যে গ্যাবার্ডিন প্যান্ট, এটা হলো এই যারা নাকি দোকানে স্টোরে বেচবে ওদের জন্য, হ্যাঁ এলা ওদের জন্য বাইরেও চলে, এখন দামি দামি মাল বাইরেও চলে।
আচ্ছা আচ্ছা। হুম, পঞ্চাশ টাকা কিনা একশো টাকা করে বিক্রি হয় নাকি?
এইটির দাম হলো মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ একশো একশো বিশ টাকা। এই যে এই যে এই মালগুলো আরও সুন্দর, এই যে এটা আর একটু আনকমন, আর একটু দামি।
এই যে দেখেন। হুম, ছেঁড়া ফাটা তো পড়বে না ভাইয়া?
এগুলোর মধ্যে না না সিরা ভাড়া নাই। এই মালটি হলো ষাট টাকা করে। আর এই যে আমাদের চেক প্যান, এই আমরা এটা আমরা বহু বছর ধরে এই প্যানটা বেচতেছি।
আচ্ছা আচ্ছা, চেক পেন। হুম
আগে আমরা পঁচিশ টাকা বেচতাম, এখন মাল একটু ভালো করছি, ভিতরে কোনো সেরা কাটা কিচ্ছু নাই, পলেস্টার নাই, সব সুতি। এই কারণে আমরা দুই টাকা এটা বাড়াই বেচতেছি।
হুম,
এটার দাম সাতাশ টাকা, এটা পঁচিশ টাকা ত্রিশ টাকা পাইবেন, ওইটা হইব পলেস্টারের, আর আমাদেরটা সুতি, এই কারণে সাতাশ টাকা।
আচ্ছা আচ্ছা
সাতাশ টাকা দেওয়া যদি কেউ নেয় এই মালটা ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবে। আর পঁচিশ টাকা নিলে বেচা লাগবো তিরিশ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মালের আপনাদের এই মালের মধ্যেও তো অনেক গোমর আছে,
তাহলে হ্যাঁ গোমর তো আছে, কিন্তু এই তো এই কিন্তু বললাম অনেকে মনে করে ভিডিওতে ষাটটাই দেয় তিনটাই দেয়, আসলে কিন্তু ষাটটা তিনটা দিয়ে দিব, এটা এত ভালো মানের হইতো না।
কারণ এই যে ঠকবে, ধরেন অনেকে অনেকে ঠইকা যায়। হ্যাঁ,
তবে একটা এক টাকা দুইটা আমি মনে করি এক টাকা দুই টাকা যদি বেশি দেওয়া নেয় এই মালটা দশ টাকা বেশি বিক্রি করতে পারবো, আর এক টাকা বাঁচাইতে গিয়া লাভের সংখ্যা কমে যাবো।
যেমন এই যে, হ্যাঁ, যেমন এই যে মালগুলো, হ্যাঁ, এগুলোর মধ্যেই কিন্তু অনেক সময় বান্ডিলের সাইজ ছোট পড়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ এটা আমাদের, হ্যাঁ আমাদের প্রত্যেকটা অ্যাকুরেট, প্রত্যেকটা মাল সাইজ বাই সাইজ, প্রত্যেকটা সাইজ ভালো, এগুলো ফাঁকা সাইজ।
এই যে দেখেন।
হ্যাঁ তারপরে আমাদের এই যে দেখেন এদিকে আরো গেঞ্জি আইটেমগুলো, আমাদের গেঞ্জি কিছু গেঞ্জি আইটেম আমাদের আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে খোলা মাল কিন্তু, এই যে এই যে আরেকটা গেঞ্জি রয়েছে আমাদের খোলা আইটেম।
হুম, বয়েজ গেঞ্জির তো এখানে অভাব নেই।
এই যে দেখেন এই মালটা, এই মালটা হলো এই যে দেখেন কালারগুলো কেমন চমৎকার, এই যে দেখেন কালারগুলো, এটা জানেন কত থেকে শুরু?
হুম হুম, কত থেকে ভাই?
মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
হ্যাঁ,
অবিশ্বাস্য রেট এই মাল, এই ছোটটাই ষাট টাকা বিক্রি করা যায়, কেন হইলো মাত্র বিশ টাকা?
আচ্ছা আচ্ছা,
তাহলে বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম সবগুলা সাইজ আপনারা আমার যেটা লাগবে এটার দাম মাত্র পঞ্চাশ টাকা, এত বড় সাইজ।
এই যে বড় সাইজ দেখা যাচ্ছে, অ্যাডাল্ট সাইজেরও আছে কিন্তু, হ্যাঁ, এর থেকে বড় সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ এটা না, এটা তো এর চেয়ে অনেক বড় আছে এটা। হ্যাঁ এটা এইটা হলো এটা মাত্র চল্লিশ।
ও, এটা বয়েজ গ্রুপের মধ্যে।
হ্যাঁ বয়েজ গ্রুপের এটা হচ্ছে অনেক বড় সাইজ আছে, একবারে আপনারা আমার লাগবে এরকম বড় আছে, এর ভিতরে নেচে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে হইলো প্যান্টের আইটেমগুলা, এখানে হইলো এই যে এটা একটু কোয়ালিটি ফুল, হ্যাঁ এটা একটু ভালো।
হুম হুম, ওই প্যান্টগুলো থেকে একটু কোয়ালিটি ফুল এগুলা। আচ্ছা আচ্ছা, এগুলো শোরুম কাস্টমাররাও নিয়ে বিক্রি করতে পারবে।
এটা এটা যেমন বল প্যান্ট যেটা যে যেটা আমরা পাঁচ টাকায় বিক্রি করছি, আর এই প্যাকেটটা হলো এগারো টাকা।
হুম, এগারো টাকা, তার মানে কোয়ালিটি ওই রকম।
হ্যাঁ এটা একটু দামি, হ্যাঁ কোয়ালিটি ভালো, এটি আরো আরো অনেক সুন্দর, ফিনিশিং ভালো আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে একটা সাদা প্যান্টটি, এই প্যান্টটা খুব ভালো চলে, এটার দাম হলো একশো ষাট টাকা ডর্জন, একশো ষাট টাকা।
হুম, ডজন একশো ষাট।
হ্যাঁ এটা তেরো টাকার মতো পড়ে, একশো ষাট টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, তেরো টাকার মতো করে কিনা পড়বে।
তারপরে এই যে বিড়াল প্যান্ট, এই বিড়াল প্যান্টগুলা দেখেন অনেক সুন্দর, এগুলা কিন্তু বাজারে অনেক রকম কোয়ালিটির হয়।
হুম,
হ্যাঁ আমাদেরটা এক নাম্বার, অনেক ভালো মাল, এটার দাম হইলো একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ একশো নব্বই টাকা, এটা একশো নব্বই টাকা এটা।
হুম
তারপর এই যে দেখেন আরেকটা সাদা প্যান্টি, এই সাদা প্যান্টিও আছে।
হুম,
তারপরে এই যে আরেকটা কার্টুনের, এটা হ্যাঁ এমব্রয়ডারি কাজের।
এমব্রয়ডারি কাজের। হুম
আরেকটা হলো এই যে দেখেন এটা পুতুল, পুতুলের মধ্যে একটু দামি, এটা দামি কোয়ালিটি। হ্যাঁ এটা দাম হলো পঁয়তাল্লিশ টাকা।
হুম, পাঁচচল্লিশ টাকা কেনা।
হ্যাঁ পঁয়তাল্লিশ, এটা সত্তর আশি টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এই যে লোটো আমি বলছিলাম না যে লোটোর দামিও আমাদের আছে, এই যে লোটো, হ্যাঁ দামিগুলা, এগুলো হলো প্রিন্টের কাজ করা।
লোটোর মধ্যে কোয়ালিটি আছে। হ্যাঁ, আচ্ছা।
এই এই মালগুলোতে আপনার কিনা হইলো এই পঁচিশ টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা পঁচিশ টাকা কিনা, এটা আপনার সত্তর আশি টাকা বিক্রি করা যায়।
আর পাশাপাশি এই যে টপসের সাথে ম্যাচিং করে বিক্রি করার জন্য আছে।
তারপর এই যে হ্যাঁ আরেকটা আছে, এই যে এটার মধ্যে একটু চারটা সাইজ বান বান দেওয়া, এটা হাই কোয়ালিটির।
হ্যাঁ, হুম,
হ্যাঁ এটার দাম পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা কিনা নব্বই টাকা বিক্রি।
পাঁচচল্লিশ টাকা। ওকে,
তারপরে এই যে একটা লেস পেন, এই যে একটা লেস পেন, এই লেস পেনটা সবাই চল্লিশ টাকা বিক্রি করে, আমাদের থেকে যারা নিব ওদের জন্য সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা বিক্রি করি, আরও এক টাকা কমাই দিলাম।
হুম, সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা যারা নেবে ওদের জন্য সাঁইত্রিশ টাকা।
আচ্ছা, এই যে এগুলোর কথাই তো বললাম, অনেকে টপসের সাথে ম্যাচিং করে বিক্রি করে না?
এই যে এটা আমরা সবাই চল্লিশ টাকা বিক্রি করে, আমরা হ্যাঁ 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 সবাই চল্লিশ টাকা বিক্রি করে, আমরা আটত্রিশ টাকা বিক্রি করি। এখনকার রেট ওই বলছি যে কমাই দেবো, এই কারণে আরও এক টাকা কম, সাঁইত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের পরে স্পেশাল একটা ছাড় থাকবে কিন্তু।
হ্যাঁ স্যার, হ্যাঁ এই যে দেখেন এখানে হইলো, এই যে এটা হইলো থ্রি পিসের কাপড়গুলো আছে না, এই থ্রি পিসের কাপড়গুলো আমরা কাটিং ফিটিং করে এগুলো, হ্যাঁ হ্যাঁ এটা কাপড় কিন্তু ভালো, এটা ছোটো ছোটো যে কাপড়গুলো এগুলো দাম আমরা এটা কাটিং করে এগুলো বিক্রি করি, এটার দাম মাত্র বাইশ টাকা, এটা দাম পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবো।
এগুলো হচ্ছে হ্যাঁ মানে টুক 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 টুকরা কাপড় না? হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আর হলো লেস পেন, এই যে লেস পেন, এগুলো এগুলো তো আমরা পলি করি নাই, হ্যাঁ এগুলা পলি করলে আরও বেশি সুন্দর দেখা যেত, আমরা পলি করি নাই, এমনি তো এই অনেক ভালো চলে।
হুম,
আমি খুলে দেখাই, হ্যাঁ হ্যাঁ এই বান্ডেলে বান্ডেল আসে, এই যে দেখেন এগুলো অনেক সুন্দর, এগুলো মেয়েদের জন্য, হ্যাঁ পাথরের কাজ করা, প্রিন্ট করা, পাথরের কাজ করা, নেশাদার লেস লাগানো, হ্যাঁ এরকম অনেক সুন্দর।
আচ্ছা, কারখানা থেকে এভাবেই বান্ডিলে বান্ডিলে আসে না? আচ্ছা আচ্ছা, ও পাথর পাথরের কাজ করা আছে প্যান্টে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কিরকম রেটে থাকবে?
হ্যাঁ এগুলোর দাম হইলো মাত্র, এটা আমরা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করি, আপনার বিদ্যুতের খাতিরে এটা দিন তেতাল্লিশ টাকা, তিন চারটা সাইজ, চারটা।
সাইজ কি তিনটাই থাকবে এটার? ও, এটার আবার চার সাইজ।
হুম, এই যে আরেকটা হইলো, এই যে আরেকটা হইলো হেলো কেটি, হ্যাঁ এই হ্যাঁ অত্যন্ত সুন্দর, এগুলো অনেক থানের মাল, অনেক হাই কোয়ালিটির।
আচ্ছা, পরবর্তীতে এগুলো হচ্ছে থান কাটা মাল একবারে। আচ্ছা আচ্ছা, চার সাইজে।
এগুলো আর বিদেশি টুকরা কাপড়ের না, এগুলা থান কাপড়ের, আমরা থান কিনে কিনে এটি আমরা কাটিং করে বিক্রি করি।
আচ্ছা, এটা আবার এমব্রয়ডারি করা।
আচ্ছা হ্যাঁ এটা এমব্রয়ডারি করা যেতে অনেক সুন্দর, অনেক সুন্দর এই মালগুলো, খুব সুন্দর।
হুম,
এগুলোর দাম হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। পাশাপাশি যে টপস দেখতে পাচ্ছি অনেক।
হ্যাঁ তারপরে এই যে টপস আইটেম, হ্যাঁ টপস আইটেমগুলো, এই যে টপস হলো একটা নিমা টপস, হ্যাঁ এই টপসটা গরমের মধ্যে প্রচুর চলতেছে।
হুম,
আর এটা দোকানদাররা এটা আমরা দিয়েও কুলফি না, যত আমরা তৈরি করি এর চেয়ে বেশি চাহিদা থাকে এই মালটার, হ্যাঁ এর চেয়ে বেশি চাহিদা।
এর চেয়ে বেশি চাহিদা।
দেন অনেক সুন্দর এই যে কাপড়গুলো দেখেন, এত সুন্দর নিমা টাইপের, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে নিমা টাইপের টপস। হ্যাঁ,
এই দেন কাপড়গুলো অনেক হাই কোয়ালিটির কাপড়।
আচ্ছা, কাপড়টা ধরলেও বোঝা যায় একদম পিওর।
হ্যাঁ এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা এটা আশি টাকা বিক্রি করা যায়।
অনলি পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ একটা মাল বেচলে পঞ্চাশ টাকা লাভ হয়।
আচ্ছা, ওকে
এগুলা এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা, আশি টাকা বিক্রি। তারপর এই যে দেখেন একটা মেগি হাতা, এই যে এখন এই গরমের সিজন এইগুলো মেগি হাতাগুলো, হ্যাঁ চারটা, এটাও চারটা, এই যে এটাও চারটা, এই যেটা এটার দাম হইলো মাত্র বাহান্ন টাকা, এটা পঞ্চান্ন বেশি, মাত্র বাহান্ন টাকা, বাহান্ন টাকা।
ওকে, হুম, এটাও কি চার সাইজ ভাই? সবগুলো চারটা সাইজ। আচ্ছা, মেগাতা টপস বাউন্ন টাকা।
ঈদের পরে একটা দামাকে অফার দিব বলছি, এই কারণে এটা বাহান্ন টাকা। এটা আমাদের কারখানার মাল, এগুলো আমরা একটু কমে দিতে পারতেছি এই কারণে আমরা এগুলো আগে স্টক করে রাখছি, যাই অনেক মাল বানায় বানায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে টপস আরও দেখেন, হুম
টপসের মধ্যে কিন্তু নতুন নতুন অনেক কালেকশন আসছে, আর রেটও কিন্তু এখন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন একবারে।
এখন এখন হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যারাই নেবে তাদের জন্য এখন লাভ, যারা বেশি নেবে ওদের জন্য আরও ছাড় দিয়ে দেবো, যারা পঞ্চাশ হাজার টাকা রুপে নেবো ওদের জন্য আরও এক্সট্রা ছাড় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন, আরও ছাড় দিয়ে দিবেন, মানে যত বেশি নেবেন ততই ছাড় পাবেন কিন্তু দর্শক।
হ্যাঁ যারা নিয়ে আমাদের থেকে যারা নিয়ে পাইকারি বিক্রি করার নিয়ত যে আমরা নিয়ে পাইকারি বিক্রি করবো, এরকম হাজার হাজার পাইকার নেয়, আমরা ওদের জন্য আরও একটু ছাড় দিয়ে দিই।
হ্যাঁ,
এই যে দেখেন এই মালটা মাত্র ষাট টাকা। তবে ভাই শোনেন, আমি আমি একটা কথা বলি, মানুষের কিন্তু ভিডিওতে আমার কিন্তু রংটা দেখতেছে, কাপড় কিন্তু দেখে না।
ষাট টাকা কেনা।
কাপড় কিন্তু দেখবো, কাপড় কিন্তু যাচাই করে নিতে হইব। এগুলো কিন্তু সুতি কাপড়, এগুলো পলিস্টার না, এগুলো কিন্তু সিবিসি কাপড় না, এগুলো কিন্তু অরিজিনাল সুতি। যদি সিবিসি কাপড় হয় তাহলে এটার দাম পঞ্চাশ টাকা, আর এটা সুতি হওয়ার কারণে এটার দাম ষাট টাকা।
আচ্ছা,
এটা কিন্তু বুঝতে হইব। অনেকে মনে করে ভিডিওতে যে না এরা পঞ্চাশ টাকা আছে কীভাবে, আসলে কাপড় কিন্তু এরা বলে না যে এটা কী কাপড়, এটা কিন্তু সুতি কাপড়।
কাপড়ের যত গুড় ততই মিঠা, এটা হলো বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা এইটা বুঝতে হইবে।
আচ্ছা, পরবর্তীতে
আর আমি বলি যে যারা নাকি যে অনেকে তো বৈশা থেকে মাল নেয়, অনেক দূর দূরান্ত থেকে বৈশা থেকে মাল নেয়, এরা ভিডিও কল দিয়ে মাল নেয়। আমি মনে করি যদি আইসা নেয়, আইসা নিলে আরও আমাদের আরও বেশি ভালো হয়। যেহেতু কেউ নিয়ত করছে যে বিশ হাজার টাকার মাল নিবো, দোকানে আইসা দেখে যে সবই পছন্দ হয়, তখন আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকা আমদানি করতে পারি।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমি আমরা দাওয়াত রইল যে সবাই আমরা আইসা নেবেন মাল, আইসা নিলে হ্যাঁ দেখে শুনে নিলে বুঝে নিতে পারবো।
সবচেয়ে ভালো এসে নিলে দেখে শুনে বুঝে নিতে পারলেন, কোনো অভিযোগ থাকলো না।
এই যে দেখেন কোনো অভিযোগ নেই, এই যে ছয় ছয় টাকা কালার, হ্যাঁ এরকম ছয় টাকা কালার, খুব প্রত্যেকটা কালার শুনুন কিন্তু চমৎকার কালার।
এই যে ডাবল ছাতা, এই যে ডিজাইনটাও কিন্তু সুন্দর, মেমোরি।
এই যে দেখেন এগুলো এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, এখানে ভাই ভাই এখানেই তো মানে প্রচুর ডিজাইন আছে, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
এই যে দেখেন হ্যাঁ অনেক ডিজাইন, আমি আমি এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, আমি কয়েকটা দেখাই কিন্তু এটা ধারণা দিতেছি যে অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল স্বরূপ দেখাই। আচ্ছা,
হ্যাঁ আপনারা আর এক দ্বারা তো নতুন নতুন আপডেট আপডেট মাল আইতাছে।
লাভের আইটেম কিন্তু দর্শক এগুলা,
এখন এইসব যে আইছে, সামনের সপ্তাহে আবার অন্যরকম আসবো, বিভিন্ন রকমের মাল।
হুম, প্রতিনিয়তই আসতে থাকে নিত্য নতুন ডিজাইন নাকি?
হ্যাঁ এগুলো এক দ্বারা আসতে থাকে। এই যে দেখেন,
এই যে দেখেন আইটেমের সৌন্দর্যতাই আলাদা।
এই যে সারা বাংলাদেশে মাসুদ গার্মেন্টস চ্যালেঞ্জে মাল হয়েছে, চ্যালেঞ্জ সারা বাংলাদেশে আমাদের কাস্টমার প্রতিদিন লক্ষ লক্ষ টাকা আমদানি করি আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ার বরকতে।
এটা কিরকম রেটে থাকবে?
এটার দাম হইলো, এটা আমরা এটা একশো পাঁচ টাকা একশো দশ টাকা বিক্রি করতাম, এখনকার রেট মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা।
তারপর এই যে দেখেন এখানে এখানে অনেক টপস আছে।
আচ্ছা, ওই পাশটায় আপনার এগুলো তো টপসই দেখতে পাচ্ছি, ওই পাশে আপনার কি রে, এগুলো কি লুজ ফ্রক নাকি ভাই?
হ্যাঁ তারপর এইটা এটা ফরক আইটেম, এই দেখেন আমার, হ্যাঁ লুজ ফরক। এই যে দেখেন আইটেমগুলো কত সুন্দর, এগুলা এগুলা প্যাকেটিং যে মালগুলা, এই মালগুলা ওই হ্যাঁ সাইজ ভাঙ্গা মাল।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এই মালগুলা এর দাম হলো একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাইজ ভাঙা অনলি একশো পঞ্চাশ। এরকম গর্জিয়াস গর্জিয়াস জামা,
এই যে এইটার দাম হইলো একশো আশি টাকা। এই যে দেখেন এই মালটা প্যাকেট করলে চারশো টাকা বিক্রি করা যায় এই মালটা, হ্যাঁ আমাদের থেকে নিতে পারবো একশো আশি টাকায়।
তাই নাকি?
তারপরে এই যে সিকোয়েন্সের কাজ, এই যে দেখেন এগুলা প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা সুতির মধ্যে অনেক সুন্দর ডিজাইন, এগুলোর দাম হলো একশো পঞ্চাশ টাকা।
দেখেন দর্শক, সুতির ভিতরে। আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা, আমি কিন্তু কম দামটা দেখি না, এই যে দেখেন এটা কিন্তু হুদা পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকায় ফ্রক, তাও আবার এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ এটা নিয়ে দেড় দুশো টাকা বিক্রি করতে পারবো। এই যে দেখেন প্রত্যেকটা মালই সুন্দর। এই যে দেখেন এগুলো হলো হুদা খালি পঞ্চাশ, এরকম এরকম বান্ডেল করা থাকবো।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরকম বিভিন্ন বান্ডেল করা থাকবো মাত্র।
এগুলো তো মনে হয় বিভিন্ন টুকরা থেকে তৈরি করে না, এই কারণে তো তো কম, নাহলে তো এত কমে দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ এগুলো হইলো এই এই কারণে এত কম না, এগুলো টুকরা কাপড় দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু ওনাদের কাছে এই যে আপনার জেন্টস আইটেমের টি শার্টগুলো পাবেন, টি শার্ট পোলো শার্টের কালেকশন আছে।
এই যে আর এই যে এখন এখন গরমের কিন্তু এই যে এই মালগুলো কিন্তু আমি দেখাইনি আপনাদের, এখন মহিলাদের, হ্যাঁ মহিলাদের টি শার্টগুলো এই যে দেখেন এগুলো, এই যে দেখেন কত বড় সাইজ দেখছেন, আমি যত লম্বা মানুষ আমার দেন কই পারে লেডিস গার্ল লং গেঞ্জি, এগুলো কিন্তু ব্যাপক চাহিদা এগুলো মালের অনেক।
ও মহিলাদের, আচ্ছা আচ্ছা, পিওর সুতির লেডিস গেঞ্জি, লেডিস লং গেঞ্জি। আচ্ছা আচ্ছা, পিওর সুতির মধ্যে আছে।
হ্যাঁ প্রিয় সুতি, সুতির মধ্যে এই যে দেখেন এটার মধ্যে আরো আছে, এটা হলো এই কাপড় বুঝা, হ্যাঁ এটা এটার দাম হইলো মাত্র আশি টাকা।
আচ্ছা, হুম, এটা
এটা হলো হ্যাঁ শুধু আশি টাকা, সাইজ অনেক বড়। এটা এটা হলো হ্যাঁ মিক্স কাপড়, এটা হইলো মাত্র আশি টাকা।
এটা কিন্তু কাপড় মিক্স কাপড় না?
আর এটা হচ্ছে যারা যারা একটু ভালো মানের নেবো, যেটা এক নাম্বার, এই যে এটা একশো পাঁচ টাকা, এগুলো পিওর, হ্যাঁ পিওর সুতি এটা, এটা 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 এই যে।
এগুলো আবার একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা,
আর আবার এইটির মধ্যে একটু রেট কম। হ্যাঁ তা আরও আছে দেখেন আমরা এই যে এখানে বাচ্চা আইটেমগুলো আমাদের বেবি আইটেম, হ্যাঁ সেট আইটেম, এই সেট আইটেম দেখেন অনেক সুন্দর।
হুম, এগুলো সেট আইটেম না?
এগুলো যারা নাকি ছোটো বাচ্চা দুনিয়ার যারা আসে যেগুলো, এগুলোর জন্য এত ছোটো ছোটো, এগুলো নিয়ে অনেকে উপহার দেয়, হ্যাঁ অনেক চলে।
হুম হুম, চলেও বেশি এগুলা।
এগুলো কিন্তু অনেক আইটেম আছে। এই যে দেখেন, এই একটা সুতি, এই যে পঞ্চান্ন টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে রেট দিয়ে রাখছেন না?
হ্যাঁ, তারপরে এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে প্রত্যেকটা রেট দেওয়া আছে, কারো ঠগার কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা
যে যে আমি নতুন মানুষ, আমি জানি না বুঝি না, হ্যাঁ ওদের জন্য। আর যারা নাকি ওই অনেক পুরান, ওদের জন্য আরেক রেট, হ্যাঁ ওদের জন্য আরেক, এরকম না। প্রত্যেকটা মালের মধ্যে ট্যাগ লাগানো আছে, ঠগার কোনো সিস্টেম নাই, ঠকবে না।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সেট আইটেম, প্যান্ট সহ, হ্যাঁ সুন্দর সুন্দর কাজ করা আইটেম আছে।
এই যে দেখেন, এই সেইটা না না খোলার মতো না, আমি দেখাইতেছি। এই যে দেখেন, এগুলো সব সেইটা, এই যে সব সেইটা। এই যে এদিকে আসেন, আমি দেখাই, এগুলো হইলো এই যে এই যে অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কার, অ্যাঙ্কার পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা তো মেয়ে বাবুদের এগুলো, এগুলো অ্যাঙ্কার সেট।
হ্যাঁ, অ্যাঙ্কার সেট শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এই যে নিমা, বাচ্চাদের নিমা আইটেমটা।
হুম,
তারপর আপনার এই যে শার্ট, এই শার্টগুলা এত পরিমাণ চলে যে আপনার ডিজিটাল কাপড়, হ্যাঁ উন্নত মানের কাপড়। এই যে দেখেন, হ্যাঁ ডিজিটাল কাপড়, পিওর সুতি, অনেক সুন্দর।
ওরে বাবা, পিওর সুতি, সেই কাপড়, খুব সুন্দর তো।
এই যে প্যান্টটাও দেখেন অনেক সুতি কাপড়ের।
হ্যাঁ,
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, এই একটা কালার, হ্যাঁ বিভিন্ন, এই যে একটা কালার।
রেটও তো বিভিন্ন রেটে থাকবে না? কত থেকে শুরু এগুলা?
এগুলা দামি, একটু দামি কোয়ালিটি, যারা নাকি স্টোরে বেচবে ওদের জন্য একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা, আবার শুধু পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশটা আপনার জিন্স প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি পাচ্ছি
হ্যাঁ, এই যে এই পাঁচটা হলো আমাদের ফরক, হ্যাঁ হ্যাঁ সব ফরক আইটেম।
এই পাশে সব ফ্রক আইটেম না? আর এই জিন্স প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি, কত থেকে কত সাইজ আছে এগুলা?
এই যে এটা জিন্স প্যান্ট, হ্যাঁ এই জিন্স প্যান্ট আমরা এই যে টু কোয়ার্টারতে শুরু করে একবার থ্রি কোয়ার্টার পর্যন্ত, একটু বড় লং পর্যন্ত আমাদের আছে। এই যে দেখেন, এটা হলো টু কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, মানে চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ এরকম সাইজ থাকবে নাকি?
এবার হুম সব আছে। এই যে দেখেন, এই যে টু কোয়ার্টার, এটার দাম হইলো মাত্র একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
এই যে অনলি একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই প্যান্টগুলো, এগুলো বড় প্যান্ট, এটা থ্রি কোয়ার্টার প্যান্ট, এই যে এটা থ্রি কোয়ার্টার, এই যে এটা থ্রি কোয়ার্টার।
হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো অনেক সুন্দর মাল, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা থ্রি কোয়ার্টার।
হুম,
তারপরে এই যে লং থ্রি ইয়ে আছে। আমার ওই যে আরেকটা পাশে দোকানে আছে শুধু প্যান্টের। হ্যাঁ, এখানে আমি স্যাম্পলের জন্য কিছু লাগাইছি, আর সব মাল আমার গোড়াতে দেওয়া হইব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো লোটোর মধ্যে যে প্যান্টগুলো দেখলাম সবই সব লেডিস আইটেম।
এই যে এখানে ফর লেডিস আইটেম সব, হ্যাঁ সব লেডিস। আর এখানে দেখেন, এই যে এখানে শার্টের আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো শার্ট সেট সব
আমার বিশাল বড় দোকান, আমরা সাইডে সাইডে আলাদা করে সব কিছু রেখে দিছি। অনেক বড়। এই যে শার্ট, শার্ট হইলো আপনার ষাট টাকা থেকে শুরু। এই যে হ্যাঁ, মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র ষাট টাকা।
এই যে এই শার্টগুলো অনেক সুন্দর, অবিশ্বাস্য রেট। এই যে দেখেন, আমরা ডিসপ্লে দিয়ে রাখছি।
হুম,
এখানে হলো যে গেঞ্জি আটানব্বই, একশো আঠাশ গেঞ্জি, যারা নাকি দামি গেঞ্জি নেয়, যে সস্তাও আছে দামিও আছে, যারা নাকি স্টোরের মধ্যে বেচবো ওদের জন্য গেলি।
আচ্ছা,
তারপরে এই যে এখানে হলো থ্রি কোয়ার্টারগুলা।
হুম
আর এখানে হলো গেঞ্জি আইটেম, আমাদের বাচ্চা বাচ্চা গেঞ্জি আইটেম।
হুম হুম,
এই যে গেঞ্জি আইটেমের দুই একটা মাল আমি দেখাই। এই যে একটা গেঞ্জি আইটেম, এটা তো সত্তর টাকা।
এগুলো হচ্ছে
তো এ হুম এই যে দেখেন, এটা পঁচাত্তর টাকা।
শোরুমে নিয়ে যারা বেচতে চায় নাকি? আচ্ছা,
বিভিন্ন রেটের আছে। এই যে এগুলো হলো, এই যে এটা হলো টাই সিস্টেম। হ্যাঁ, এটার দাম হইলো একশো তিরিশ টাকা, এই যে ট্যাগ লাগানো আছে একশো তিরিশ টাকা।
হুম
এই যে এটা হচ্ছে এই যে কান সিস্টেম, এটার দাম হইলো একশো পাঁচ টাকা। তারপরে এই যে আরেকটা আছে কোটি সিস্টেম, এগুলা এগুলো বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রকম আছে।
হুম,
এখানে জাইং আইটেম, তারপরে এই ট্রাউজার আইটেম। আর এখানে বড় গেঞ্জি, এই যে বড় গেঞ্জিগুলো হইলো সত্তর টাকা, ষাট টাকা থেকে শুরু।
মানে বড়দের টি শার্ট ষাট টাকার থেকে শুরু মাত্র।
এই যে বড়দের টি শার্ট ষাট টাকা থেকে শুরু। হুম, এই যে এগুলো ষাট টাকা থেকে শুরু, বড়দের গোলগলা গেঞ্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আপনার জার্সি সত্তর টাকা থেকে শুরু জার্সি।
আর এখানে এই যে জার্সি আইটেম আছে, এগুলো সত্তর টাকা, সত্তর টাকা। হ্যাঁ, আর এখানে যে চায়না আছে, চায়না মাল, যেগুলো চায়নার মধ্যে নতুন বাড়িয়েছে, এগুলো একশো ষাট টাকা, সত্তর টাকা, দুইশো টাকা, দুইশো আশি টাকা।
হুম, এই পাশে এই যে তাকে তাকে দেখা যাচ্ছে সব এগুলো নাকি?
হ্যাঁ, এগুলো সব দামি মাল, এগুলো সব দামি। হ্যাঁ, দামি দামি কম দামা সবই আছে।
এগুলো হচ্ছে পোলো।
এটা চায়না, এই যে দেখেন, এটা ট্যাগ লাগানো আছে, এটার দাম হলো দুইশো তিরিশ টাকা।
হুম,
একটা গেঞ্জি সাতশো টাকা বিক্রি করা যায়, মাত্র দুইশো তিরিশ টাকা কিনা।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরো কোয়ালিটি, এই যে দেখেন এগুলো প্যাকেটিং মাল তো, এগুলো না খোলায় দেখাইলাম, খোলায় দেখাই নেই, কিন্তু যারা নিবে তাদেরকে খোলায় দেখাবো, অসুবিধা নেই।
হাতে দেখতে পাচ্ছি ট্রাউজার, চেক ট্রাউজার।
এই যে ট্রাউজার, হ্যাঁ ট্রাউজার, এই ট্রাউজারগুলো, হ্যাঁ এই ট্রাউজার কিন্তু অনেক ভালো চলে এখন, অনেক সস্তা তো। লুঙ্গি যারা পরে হেরা অনেকগুলো পরে, লুঙ্গি না হইলে এই যে দেন মাত্র কিনে হইলো খুদা নব্বই টাকা, নব্বই টাকা।
হুম, আরামের জিনিস, নব্বই টাকা কিনা,
যদি যারা নিয়ে হয়, যারা নিয়ে খুচরা হেরা একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে, নব্বই টাকা কিনে। যে অনেক অনেক আইটেম আছে।
দেড়শো করে বিক্রি করা যায়। আর এই পাশে ভাই, হুম,
তবে মহাসেন ভাই আমি একটা কথা বলি, আমি কথাটা ভুলে গেছি, হয়তো আগেও বলার দরকার ছিল। আমি কিন্তু খুচরা বিক্রি করি না, আমাদের কাছে কেউ খুচরার জন্য ফোন দিবেন না, আমরা কিন্তু শুধুই পাইকারি। কেউ পাঁচ হাজার টাকার নিচে মাল যদি প্রয়োজন হয় তাহলে আমাদের ফোন দিবেন না। পাঁচ হাজার টাকা উঠবে যারা নিব, পাঁচ হাজার থেকে আর যত লক্ষ লক্ষ টাকা নিতে পারে, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
আচ্ছা ওকে, তো খুচরা কেনার জন্য কেউ যোগাযোগ করবেন না। পাশাপাশি কিন্তু এখানে আমরা ট্রাউজার দেখতে পাচ্ছি, প্রচুর ট্রাউজারও আছে ওনাদের কাছে।
হ্যাঁ
ট্রাউজার, টাইস, এক কথায় দোকান সাজাইতে যা লাগে।
এই যে সব প্যান্টগুলো, হুম সব মাল আছে আমাদের। এগুলো হাত মোজা, পা মোজা, এগুলো যে টুপি, হ্যাঁ যারা নামাজ পড়াদের জন্য টুপি,
হুম, আচ্ছা, কথা হচ্ছে আপনাদের ব্যবসাটার মধ্যে মজার বিষয় হচ্ছে সিজনাল ভিত্তিক সব প্রকার মাল পাবে। হ্যাঁ, শীতের সময় শীতের মাল, গরমের সময় গরমের মাল।
হ্যাঁ সব শীতের সময় শীতের মাল, হ্যাঁ শীতের মাল এই যে আমরা সস্তা বেচার জন্য এখন শীতের মালগুলো সবগুলো স্টক করতেছি। এখন সব আমরা কিন্তু গোডাউন অলরেডি ভরে লাইছি শীতের মাল দিয়া আমরা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমরা এখন আগের তো না হইলে সস্তা দেওয়া যায় না তো। সিজনের সময় এখন যে মালটা আমরা মনে করেন যে এই একশো চল্লিশ টাকা বিক্রি করবো, এই মালটা তো এই মালটা সিজনের সময় একশো আশি টাকা হয়ে জায়গা।
আচ্ছা আচ্ছা
তো এখন এই কারণে আমরা আগের থেকে এই মাল মজুত করে রাখি।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে আপনাদের দোকানে আসবে কিভাবে কাস্টমাররা?
আমার দোকানটা এটা অতি পরিচিত একটা মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হ্যাঁ এটা সিটি মার্কেটে গুলশিরি পাশে, এই যে দেখেন পাশে গুলশিরি আছে এটা, এই যে আপনি একটু ক্যামেরাটা ধরেন, এই যে পাশে একটা গুলশিরি আছে, এই যে গুলশিরির কাছে আমার দোকানটা মাসুদ গার্মেন্টস।
হুম হুম হুম
এটা অতি পরিচিত একটা দোকান সারা বাংলাদেশে, এটা খুব ভালো আমরা পরিচিতি লাভ করছি, মাসুদ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। এটা হলো সিটি মার্কেট, হ্যাঁ গুলশিরির পাশে, সাতশো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর, এরকম বড় অনেক চারটা দোকান ভাঙ্গা আমরা অনেক বড় করে নিয়েছি শোরুমটা।
ওকে, তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা কেমন লাগলো কালেকশন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।